এখন আমরা দেখছি নদী যখন যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা আপনাদের আম্মু আর দেশে ফিরবে না আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি এই খুলিয়া সিলে দেশে পুনর্বাসন হবে না দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলি শক্তি রয়েছে আলেম ওমর হয়েছে অনলাইনে টিপিএস তাদের পক্ষ স্বাধীনতাকে আবরণ করেছে আমরা যারা জুলাই কোনputExtraে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই যে পালিয়ে যেতে বাধ্য করেছি 15 তারিখের জি স্যার বলতে চাই আজকে আজকে আজকের পরে আজকে পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে আচ্ছা সব বলবো এখন নেমে চলে আসেন আপনি যদি বলি করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার বক্তব্য জি যেখানে সিন্ডিকেট এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে দ্রব্য মানুষের নিয়ন্ত্রণ আনতে হবে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে কোন বিপ্লবী চাই যদি কোন যদি আক্রমণ করা হয় এই সরকারকে তার দায় ভাগ নিতে হবে আজকে এতদিন হয়ে গিয়েছে আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূততে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারবে না आमदारকে কে টিম এই পিঙ্কর হত্যাকাণ্ডে যথেষ্ট বিক্ষোভদারকে একজনকে একজনকে কর্মের ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্র এই পিঙ্কর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে

আমরা বলতে চাই তার জেলায় জেলায় সমাবেশ পনেরোই জানুয়ারির আমাদের এই জুলাই কন ঘোষণা পত্র জারি করতে হবে আমাদের জানুয়ারির জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায় পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চাই সেই কথাগুলো তো খেয়ে আসবে আওয়ামী লীগের বিপক্ষে মুজিবাদীদের বিপক্ষে যারা এই ফেসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্রীয় করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার